যখন CGL ছিল তখন আমি ইউটিউবে নিজের ব্যক্তিগত কারণের জন্য অত অ্যাক্টিভ হতে পারিনি, তোমাদেরকে সেই রকম সাহায্য করতে পারিনি। কিন্তু CHSL আমার চাপটা একটু কম, তো আমি নিজের সাধ্যমতো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করছি। তো সবার সমস্যা হয় জিকেতে, বাকি তিনটে সাবজেক্ট তোমরা অনেকেই উতরে যাও। তো জিকেতেই শেষ 10 দিনে আমরা কি করব তার একটা প্ল্যান তোমাদেরকে দিচ্ছি, মানে কোন কোন হট টপিকস আমরা যে পরীক্ষাটা সামনে হয়েছে CGL সেটা দেখলে কোন কোন হট টপিকস এবং সেখানে কোথা কোথা থেকে কোশ্চেন এসছে সেটাই ভিডিওতে পুরো থাকবে। আগে যদি আমরা CGL 2025 একটু অ্যানালিসিস করি, প্রত্যেকটা শিফটে জিকে এবার কিন্তু কঠিন এসেছে। তো কঠিনের মধ্যে এমন না যে করা যাবে না, 15টা কোশ্চেন কিন্তু ডুয়েবল কোশ্চেন আছে। এবার 15টা ডুয়েবল মানে কি তোমার তো এর মধ্যে কিছু এরর হবেই। আমি তোমাদেরকে বারবার বলে আসছি যে জিকেতে 25 নাম্বার তুমি যদি আনতে পারো খুব ভালো নাম্বার, এবারও তাই দাঁড়াচ্ছে। তুমি যদি 25, 25 প্লাস 22 থেকে 30-এর মধ্যে নাম্বার নিয়ে আসো খুবই ভালো নাম্বার, এবং তার জন্য তোমাকে যথেষ্ট বেশি পরিমাণে কিন্তু খাটতে হবে। 4টে থেকে 6টা স্টেটমেন্ট বেস কোশ্চেন কিন্তু শিফটে পাওয়া যাচ্ছে, কোনো শিফটে 7টাও থাকতে পারে, কোথাও বা 3টে থাকতে পারে। আমি একটা এভারেজে তোমাদেরকে বললাম। ওকে, আমরা কি করছি, লাস্ট 20 দিনের একটা ফ্রি শিডিউল দেওয়া হচ্ছে CHSL 2025-এর জন্য, যে এই 20 দিন তোমরা কী করে প্র্যাকটিস করতে পারবে। হ্যাঁ, এবার এখানে ঠিক যাদের 14, 15, 16 তারিখে পরীক্ষা তাদেরকে আমরা সেইভাবে হেল্প করতে পারবো না, কারণ তাদেরটা ঠিক 20 দিন এসে দাঁড়াবে না। তো এখানে আমরা দুঃখিত, কারণ আমি যবে থেকে এটা ভেবেছি শুরু করব তবে থেকে আর টাইম ছিল না, আর 20 দিন অন্তত না নিলে সিলেবাসটাও আমি শেষ করতে পারবো না শিডিউলে দিয়ে। তো যাদের আগে পরীক্ষা তাদের কাছে আমি খুবই দুঃখিত, আর যাদের পরে পরীক্ষা তাদেরকে একটু সাহায্য করছি। তোমাদেরকে সামনের পরীক্ষাটা MTS আমি আশা করছি তোমাদেরকে 1 মাস আগে থেকে গাইড করতে পারবো, এটা আমি প্ল্যান নিয়ে রাখছি। তো এটা আমাদের চ্যানেল Score Booster AB 2, হ্যাঁ অরিজিনালটা না কিন্তু, কারণ ওটা শিডিউল দিলে কী হবে তোমাদের হারিয়ে যাবে, তো তোমাদের জন্য আলাদা একটা বানানো, সেখানে অবশ্যই জয়েন করে নিও। এটা লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো আমি, বা যারা মেন চ্যানেলে আছো তাদেরকে দেখবে এটা লিঙ্ক ওখানে দেওয়া আছে। পার ডে যখন শিডিউল দেওয়া হয়, যেমন ডে 3, ডে 4 আপলোড হয়ে গেছে, ডে 4 আপলোড করার পর ওখানে লিখে দেওয়া হয় ডে 4 আপলোডেড বা আপডেটেড, এরকম একটা বলে লিখে দেওয়া হয়, তো তারা একবার দেখে নিও। ফার্স্ট আমরা শুরু করছি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু ভালো ওয়েটেজ এসছে, এখানে 4টে 5টা কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সে আছে, এবং প্রত্যেকটা শিফটে দেখা গেছে বুকস অ্যান্ড অথার্স থেকে কিন্তু কোশ্চেন পাওয়া যাচ্ছে, বুকস অ্যান্ড অথার থেকে ভালো মানে রকমের কোশ্চেন এসছে। স্পোর্টস, স্কিম, অ্যাওয়ার্ড, অ্যাপয়েন্টমেন্ট এগুলো থেকে তো আমাদের আগেও কোশ্চেন আসতো, এবারও আসতো। এবার কারেন্ট অ্যাফেয়ার্স আমরা কোন থেকে কোন অবধি করব। দেখো আমাদের পরীক্ষা হচ্ছে নভেম্বর, তাহলে তুমি সেপ্টেম্বর অক্টোবর ছেড়ে দাও, তার আগে ছেড়ে তুমি তার আগের 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স কভার করতে হবে তোমাকে। 1.5 বছর অনেকটা কঠিন, কিছু করার নেই, SSC এর মধ্যে থেকেই দেয়। তুমি মান্থলি কম্পাইলেশন ব্যবহার করতে পারো, সেটা অনেক চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো থেকে তুমি করতে পারো, যেমন ইন্দোলোগাস থেকে করাই, আচ্ছা পারচাম থেকে করাই, আর কারা কারা দেয় তোমার ধরো daily current affairs, sorry current affairs updated বলে একটা চ্যানেল আছে তারা করাই, বা রবি রবি অদিতি ক্লাসেস বলে একটা আছে, তারাও করায়, তো এগুলো থেকে তুমি দেখতে পারো। হিস্ট্রি থেকে না অ্যানশিয়েন্ট থেকে, মানে যদি টোটাল 100টা কোশ্চেন আসে মাত্র 10টা কোশ্চেন অ্যানশিয়েন্ট থেকে এসছে। ওই জন্য আমিও দেখবে তোমাদেরকে শিডিউলে আগে মডার্ন আর মিডিয়াভালটা শেষ করাচ্ছি, ওখান থেকে বেশি কোশ্চেন এসছে, ওখানের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো থেকেই এসছে। Revolt of 1857, INC session, Gandhi era, Mughal, Delhi Sultanate, এখান থেকে কোশ্চেন এসছে এবং খুঁটিয়ে খুঁটিয়ে কোশ্চেন এসছে। এগুলো খুব ভালো করে করে যাও। দেখো আমাদের সামনে পরীক্ষা আছে group D, RRB, NTPC, under graduate, graduate, যদিও এখন আন্ডার গ্র্যাজুয়েটের মেন্স কিন্তু হয়নি। তো আমরা যারা 2026-এরটা দেবো, মানে 25-এর ফর্ম ফিল আপ, কিন্তু 26-এ পরীক্ষা হবে, তোমরা যদি এখন থেকে প্রিপারেশান না নাও, ওই পরীক্ষার ডেট পড়ার পর করে, তাহলে কিন্তু তোমরা নিজেদেরকে সেরকমভাবে প্রিপেয়ার করতে পারবে না। তাই তুমি যদি চাও একদম সঠিক ওয়েতে প্রিপারেশান নিতে, তাহলে তোমরা আমাদের রেলওয়ে 2025 গাইডেন্স গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি যোগাযোগ করে নিতে পারো। ওকে, দেখো নেক্সট পলিটির জন্য DPSP, fundamental duty, right, fundamental rights, president, SC মানে supreme court, constitutional bodies, article 200 plus, মানে 200-র উপরে যে আর্টিকেলগুলো সেগুলো থেকে কিন্তু ভরে ভরে কোশ্চেন এসছে, ওগুলো ভালো করে দেখবে। এই আর্টিকেলগুলো পরীক্ষায় কিন্তু সচরাচর আসে না, যেমন 263, এইরকমগুলো সচরাচর আসে না, এগুলো কিন্তু এবার পরীক্ষাতে এসছে। অ্যামেন্ডমেন্ট তো প্রত্যেকবার আসে। ডিটেল আর্টিকেল যেটা বলেছি, মানে কি 51A তুমি পড়ে গেছো, কিন্তু 51 এর A B C এরকম এসছে। তুমি 243 পড়েছো, 243-এর I J K এরকম এসছে। ধরো তুমি 20 পড়েছো, 20-র ওই যে 1, 21-এর এই জিনিসগুলো এসছে, 21-এর এ, মানে ওই ডিটেলে আরও চলে গেছে। তো তোমাকে আর উপর উপরে আর্টিকেল পড়ে বেরিয়ে গেলে কিন্তু হবে না, তোমাকে বেশ ভিতর অবধি আর্টিকেল পড়তে হবে, তবেই তুমি CHSL করতে পারবে, কারণ CGL কিন্তু এই রকম আর্টিকেলই দেখা গেছে। জিওগ্রাফিতে তুমি সয়েল থেকে ক্রপস, রিভার, ইকোলজি থেকে কোশ্চেন আছে, এটা ভালো করে দেখো। Physical feature, mineral, national park, biosphere reserve. আর তুমি ফোকাস করবে ইন্ডিয়ান জিওগ্রাফি, ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে কিন্তু আবার যদি আমরা ওয়েটেজ করি 80 to 85% question Indian geography থেকে আছে, ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে খুব কম কোশ্চেনই আছে। তো এগুলো তোমার মেন টপিক হওয়া উচিত। দেখো আমাদের চ্যানেল Score Booster AB, যারা যারা এখনও জয়েন করনি করে নাও, কারণ তোমরা অনেক কিছু মিস করে যাবে। এখানে সমস্ত আপডেট দেওয়া হয় পরীক্ষার। আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এই গ্রুপটাও তোমরা জানো, এখানে জয়েন করলে নিজের সমস্ত ডাউট তোমরা দিতে পারবে, অন্যরা অ্যাডমিনরা তোমাদেরকে হেল্প করবে, তুমি অন্যদের হেল্প করবে, একটা কম্পিটিটিভ ফিল্ড মতো তৈরি হবে, তাই না? ওকে, নেক্সট পয়েন্টে আসি, 9 নম্বর ইকোনমি। ইকোনমি থেকে কিন্তু আবার ভালো কোশ্চেন আছে। হ্যাঁ, তো বেসিক কনসেপ্ট থেকে কোশ্চেনগুলো আছে, গ্রাফ কোথায় হচ্ছে, এদিকে কোনটাকে বলছে, আমাদের মানে যেটা নেট ইনকাম কি, এই ট্যাক্সের মধ্যে কি পড়ছে, ডেফিসিট নিয়ে কি কনসেপ্ট, এগুলো থেকে বেশ কোশ্চেন আছে। এগুলো যারা ইকোনমির বেসিক কনসেপ্টগুলো জানো তারা সলভ করতে পারবে। ওকে, মানি ব্যাঙ্কিং থেকে কোশ্চেন আছে, GDP, inflation, fiscal deficit, growth rate, বিভিন্ন ব্যাংক কি গ্রোথ রেট দিয়েছে, এগুলো থেকেও কিন্তু একটা দুটো মানে বেশ কোশ্চেন পাওয়া গেছে, তো এইগুলো তোমাদেরকে কভার করে যেতে হবে। 10 ফিজিক্স, ফিজিক্সে কী আছে, ইউনিটস থেকে কোশ্চেন আছে। ইউনিটস মানে কোন ইউনিটস হয়, আমাদের এসআই ইউনিট, এই প্রত্যেকটার এসআই ইউনিট কি ভালো করে পড়ে নাও, একটাই তো চার্ট হয়, গোটা গোটা 25-30টা নাম পড়লে ওর বাইরে কিছু করতে হয় না, তো ইউনিটটা ভালো করে পড়ো। ইলেকট্রিসিটি থেকে কোশ্চেন আছে, ল, রুল, থিওরেম, প্রত্যেকের যে আলাদা আলাদা ল, এটার ল কি, অ্যাভোগাড্রোর সংখ্যাটা কত, এই লটা কে দিয়েছেন, এটা এর কত নম্বর ল, এখান থেকে এরকম কোশ্চেন এবার দেখতে পাওয়া গেছে। ফোর্স, মোশন, ইলেকট্রিসিটি, এগুলো থেকে কোশ্চেন আছে। ইলেকট্রিসিটি দুবার লেখা হয়ে গেছে, এগুলো থেকে কোশ্চেন কিন্তু আছে। নেক্সট পরটা দেখি, বায়োলজি, এবার না এই সায়েন্স পোর্শন থেকে কিন্তু কোশ্চেনের ওয়েটেজটা কম এসছে, মানে মেনলি 5টা কারেন্ট অ্যাফেয়ার্স ওই করে সায়েন্স পোর্শন থেকে কোশ্চেন কম আছে। মানে আমি এগুলো কি বলছি, এগুলো তোমার ডুয়েবল কোশ্চেন হবে, 15টার মধ্যে পাবে। আর কিছু তো এমন এমন কোশ্চেন আছে যার কোনো টপিকই নেই, তো সেগুলো বাদ দিয়ে দেবো আমরা। ওকে, হিউম্যান বডি থেকে কোশ্চেন এসছে, human body, plants and animal kingdom, এখান থেকেও কোশ্চেন আছে। ডিজিজ ডেফিসিয়েন্সি আর ভিটামিনস, এগুলো থেকে তো বরাবর কোশ্চেন থাকে, তো এগুলো থেকেও বরাবর কোশ্চেন আছে। আমি যেভাবে সাজিয়েছি কি বলতো, এইভাবেই ঠিক ওয়েটেজগুলো এসছে পরীক্ষায়, তো এইভাবে ওই জন্য সাজানো, মানে এটাকে এরপরে দেওয়ার তার কারণটা এইটাই। ওকে, আর কেমিস্ট্রির পিরিয়ডিক টেবিলটা ভালো করে করবে। আর আচ্ছা, এখানে কেমিক্যাল নেমটা বাদ চলে গেছে, কেমিক্যাল নেমসটা পড়বে। কেমিক্যাল নেমসটা পড়লে, পিরিয়ডিক টেবিল পড়লে, কোনটা কোন শ্রেণীতে থাকে, কোনটা কোন ঘরে থাকে পড়লে। আচ্ছা, এভরিডে কেমিস্ট্রি, এভরিডে কেমিস্ট্রি মানেই ওর মধ্যেই নেমগুলো চলে আসে, আমরা যেগুলো ব্যবহার করি, এর রাসায়নিক নাম কি, এর কাজ কি, তাই না? তো অ্যাসিড বেস এগুলো পড়বে কেমিস্ট্রিতে, এগুলোই সচরাচর আসে এবং এগুলোই এসছে। স্ট্যাটিক জিকেতে কিন্তু বেশি কোশ্চেন যেগুলো দেখা গেছে সেগুলো আর্ট অ্যান্ড কালচার থেকে দেখা গেছে, ইম্পর্টেন্ট ডেজ দিয়েছে, অনেক কিছুর হেডকোয়ার্টার এগুলো জিজ্ঞাসা করেছে, আর তোমার যে নেবারিং কান্ট্রি সেগুলো থেকেও কোশ্চেন আছে। তো গোটার উপর যেটা দাঁড়ালো, জিকেতে কিন্তু তুমি ওই আন্দাজে আনতাপড়ি জিনিসপত্র করবে না, কারণ জানবে জিকের কোশ্চেন কঠিন, এবং যেহেতু কঠিন তুমি একা পারছো না তা না, তুমি যদি দেখো তুমি পড়াশোনা করে যাওনি তুমি একা পারবে না তো স্বাভাবিক, কিন্তু তুমি পড়াশোনা করে গেছো তাও তুমি একা পারছো না মানে কিন্তু কোশ্চেন কঠিন। জানবে 10+ অ্যাটেম্প, যদি কোশ্চেন কঠিন হয় ভালো অ্যাটেম্প, তাহলে তুমি 20 মার্কস পাচ্ছ। মানে জিকেতে তুমি অ্যাকুরেট রাখার চেষ্টা করো, এবং যদি তোমার 15+ হয়ে যায় এবং তোমার অ্যাকুরেসি ঠিকঠাক থাকে, আর আন্দাজে করার চেষ্টা করো না। 10+ করলেও তুমি এখানে 3টে থেকে 4টে কোশ্চেন 50-50 গেসে মারতে পারো। 50-50 গেস হচ্ছে হেলদি গেস, এর উপরে না। ওকে, আর 15+ হয়ে গেলে যদি দেখো তোমার ঠিক আছে, তুমি ভুলেও আন্দাজে করার চেষ্টা করো না, তাহলে কিন্তু নেগেটিভ হয়ে যাবে। আবার বলছি, জিকে যেরকম কোশ্চেন সিজিএলে এসেছে তাতে আমাদের টার্গেট স্কোর হচ্ছে 25, তাতে আমাদের টার্গেট স্কোর 25। আর আরেকটা জিনিস যারা জানো, আজকে কিন্তু আপডেট করে দিয়েছি, সিজিএলের ভ্যাকেন্সি কিন্তু কমতে চলেছে, অলরেডি 870টা ভ্যাকেন্সি কমে গেছে। তো এইরকম যদি কমে যায় তাহলে আমি যে কাট অফটা প্রেডিক্ট করেছিলাম 135, হয়তো সেখানে 140+ অবধি কাট অফ চলে যেতে পারে। নর্মালাইজড কাট অফ বলছি, র মার্কস এর থেকে কমই হবে বা কম বা বেশি হবে, কারণ এবার তো নর্মালাইজেশন ফ্যাক্টরটা অন্য, তাই না? তো এটা একটু তোমাদেরকেও মাথায় রাখতে হবে, তোমাদের ভ্যাকেন্সি আরও কম, তো সেই ক্ষেত্রে তোমাদেরকেও মানে টার্গেট স্কোর করে চলতেই হবে, তাই না? তো ঠিক আছে, আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।